হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে প্রায় 9:30। তো অনিমেষ চলে গেল দোকান। তো চলো আমি ভাবলাম ভিডিও শুরু করা যাক, নাহলে আর শুরু করা হবে না। তো চলো সারাদিনটা কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি ঠাকুরকে কিন্তু পুজো টুজো করে নিয়েছি। তো কাল ছিল কৌশিকী অমাবস্যা, তা আমি এমনি ঘরে ঠাকুরকে পুজো করেছিলাম। আর রান্নাঘরে চলে এসেছি পুজো টুজো করে। দেখো এদিকে চিনির জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে কালকের একটু দুধ ছিল ওটা একটু ফুটিয়ে নিচ্ছি, একটু চা করবো বলে। দেখছো কেমন কালার, অন্ধকার অন্ধকার আসছে। তো এদিকে দেখো আমি চা নিয়ে কিন্তু চলে এসেছি, এই যে বিস্কিট আর এই হচ্ছে চা। তো এখন চা খাবো, এই যে চিনি মুড়ি। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে কাজ বাজ সার। তো দেখো চাটা খেয়ে একদম চলে এসেছি রান্নাঘরে, চটপট করে রান্না বান্না করে নিচ্ছি। আর একদিকে হয়তো কি এটা অনেকদিন <laughs> মানে কয়েকদিন আগেকার ভিডিও, তো এখন আমি এডিট করছি, তো ঠিক মনে নেই কি রান্না করছিলাম। তার এখানে দেখো এই যে তরকারি আছে কালকের, ওটা দিয়ে আর কি অনিমেষকে মুড়ি মেখে দেবো।
তরকারি আছে, সয়াবিন তরকারি করেছিলাম রাত্রেবেলা, সেটা দিয়ে অনিমেষকে মুড়ি দেবো। এখানে করলা তো ভাজতে দিলাম, দেখলে এখানে বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
আজকে রান্না হচ্ছে করলা ভাজা, বাঁধাকপির তরকারি, আর চিনির জন্য একটু ডাল করবো, ব্যাস আজকের মেনু এটাই। আর আমার জন্য একটু পেঁপে ভাতে দেবো, আর আমি হচ্ছে খাবো একটু লস্যি করে খাবো। তো ওই জন্য আমি আর মুড়ি তরকারি করবো না, মুড়ি খাবো না, লস্যি করে খাবো। খেলছো? চিনি মুড়ি খেলছে। দেখো এই জামা কাপড়গুলো ধোবো, তাই দিয়ে দিয়েছি জামা কাপড়গুলো ধোয়ার জন্য, কাচবো না, শুধু ধুয়ে নেবো একটু। হয়ে গেল, হয়ে গেল, ধোয়া হয়ে যাক। তো গরম লাগছে, এত গরম রেখেছে কি বলবো, আর ধুতে ইচ্ছা করছে না, তাই মেশিনেই দিয়ে দিলাম, ধোয়া হয়ে যাবে। আমার নাইটি আছে, চিনির জামা কাপড়গুলো আছে, একবার ধুয়ে নেবো। অনিমেষের আছে একটা দুটো গেঞ্জি। তো চলো রান্না করে কি দেখাবো বলো তো, রোজ রোজ তোমাদের কি রান্না আর খাওয়া দাওয়া, এছাড়া তো কিছু নেই। তো দেখো এখানে বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এখানে করলা ভাজা হয়ে গেছে। তো এটাই হচ্ছে রান্না, রান্নাঘর সব পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে ভাত হচ্ছে।
আর এখানে আমি কি করছি বলো তো, এই যে দই খাবো, মানে এই দইটা লস্যি বানিয়ে আর কি খাবো। তো এইটা দিয়েই ফেটাচ্ছি, সময় লাগবে, তো এটা দিয়ে এখন ফেটিয়ে নিই। আর ডাল কাটাটা ভেঙে গেছে, চলো এখন খেয়ে নিই, এটাই 12টা বাজে।
তো দেখো বারান্দায় চলে এলাম, খাওয়া দাওয়া করে নিই, জামা কাপড়গুলো শুকো দিতে। আর এদিকে দেখো দড়িটা ছিঁড়ে গেছে, নিচের দড়ি ওপর দড়ি দুটোই ছিঁড়ে গেছে, তাই একটু শুকোতে বড্ডই অসুবিধা হচ্ছে। তো এখানে শুকো দিয়ে দিলাম, এই ওপরটাতে ওপরটাতে মিলিয়ে এইভাবে শুকো দেওয়া চলছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন 3:15 বাজছে। আর অনিমেষ বলছে যে সারপ্রাইজ গিফট।
তুমি আমায় খাইয়ে দেবে, আমি তোমায় খাইয়ে দেবো, ওখানে চলে এসো।
তো চিনির জন্য এখন এনেছে দই, আর আমাদের এখানে মান্ত্রা থেকে দুজনে দুটো পার্সেল এনেছে।
ওঠো
অনিমেষ অর্ডার করেছিল জিন্স, তো আমরা আর একটা জিন্স অর্ডার করেছিল, সেটাও এসে গেছে।
ওঠো,
দুজনে দুটো জিন্স, তুমিও দুটো নিলে না অনেক?
খেতে হবে না,
ওই জিন্সগুলো একদমই খারাপ হয়েছে, ওই জন্য আমি খাবো না, আমি দুটো নিয়ে খেয়েছি না।
বস।
তো চলো তোমাদেরকে দেখাবো। তো আগে অনিমেষটা দেখাই, আমিও দেখি তোমাদের সাথে। আমি আমার পার্সেলটা এখনো খুলিনি, অনিমেষটা খুলেছিল। দেখো জিনিসটা, আগের জিনিসটা অন্যরকম ছিল, ওইটা তোমাদেরকে আমি পরে দেখাবো।
সামনেটা খোলো, সামনেটা খোলো,
আর এইটা একটু মানে এইটা আলাদা,
ড্যামেজ ওটা, ড্যামেজ।
ওটা ড্যামেজ জিনিস না, ও এইটা ড্যামেজ আছে, আচ্ছা তো ড্যামেজ জিন্স নিয়েছে। এর আগেও একটা নিয়েছিল আগের বছর, কিন্তু এখানটা ডিজাইনটা দেখো কি সুন্দর, বেশ ইউনিক লাগছে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, কাছে এসো।
তো এটাই হচ্ছে ওর। আর আমারটা দাঁড়াও খুলি।
এই যা।
চিনি দেখো না দুষ্টু হয়ে গেছে, কথা শোনে না। এই হচ্ছে আমার জিনিসটা, আগেরটা দেখেছিলে, এইটা আলাদা ওটা আলাদা। বাবা তাহলে আমি খুলে নিই।
তো দেখো এই হচ্ছে আমার জিন্সটা। জিন্সটা কিন্তু ছোট, একদম ছোট সাইজ। হ্যাঁ, তো মানে এসেছে, ভুল এসেছে, তো এটাকে আমি রিটার্ন করবো, সেটাই ওকে আর কি বলছি। দেখো ছোটো জিন্স, এটা তো আমার হবেই না। তারপর দেখছি যে এটা 28 সাইজ, তো এটা তো অর্ডার করা হয়নি, কিন্তু ভুল চলে এসেছে। তো যাই হোক, এটাকে অনিমেষ রিটার্ন করে দেবে, দিয়ে যে সাইজটা ওটা আবার দেবে। তো এখানে এখন টক দই খাওয়া হচ্ছে। আর আমার টক দই সকালবেলা খেয়েছি, তাও এনেছে অনিমেষের চিনির জন্য, কিন্তু আমাকেও দিচ্ছে। আমার ভালো লাগে বলো খেতে।
জিনিসটা আবার এক্সচেঞ্জ করতে হবে, ভুল চলে এসেছে, ওটা রিটার্ন করে আবার এক্সচেঞ্জ করে নেবো। সত্যি মানে দেয়া ছিল যেটা বড়টাই, কিন্তু এসে ছোটো সাইজ একদম, তো ওই জন্য আবার রিটার্ন করছে ও। তাহলে এখন ভাবলাম যে চিনিকে আজ পার্কে নিয়ে বায়না করছে, কিন্তু চিনি ঘুমায়নি, তাই আজকে ওর পার্কে যাওয়া হবে না। যেদিন ঘুমাবে ওকে সেদিনকে পার্কে নিয়ে যাব। এখন বসে আছে দেখো।
তো তাহলে এখন একটু শুয়ে নিই।
না,
তো দেখো জামা কাপড় পরে নিয়েছি, এখন সন্ধ্যাবেলা, আর এখন 7টা বাজছে। তো এখন হচ্ছে চা খাচ্ছি, দিয়ে শুধু জামা কাপড়টা পরে নিচ্ছি, দিয়ে এখন একটু রেডি হব। এখন আমার মুখ টুক ফ্রেশ হয়ে শুধু কানের আর জামাটা পরে নিয়েছি, চুলটাও বাঁধা হয়ে গেছে।
এখন আমি খাচ্ছি দুধ।
তো রেডি হয়ে এখন হচ্ছে যাবো একটু বাজারে। মা
এখন আমি খাবো দুধ।
তো চিনিকে একটা সারপ্রাইজ দেবো, চিনি পাপাকেও একটা সারপ্রাইজ দেবো, মানে চিনির দৌলতে চিনি পাপা সারপ্রাইজটা পাবে।
এই আমি
তো দেখা যাবে, চলো তোমরা দেখো কি সারপ্রাইজ দিই। রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর অনেকের জন্য জল নিতে হবে, জল নিয়ে যাইনি, মিটিং গেছিলো দুপুরবেলা, জল নিয়ে যাই। দেখো এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, গরমে ঘেমে গেছি পুরো। তো চলো এবার বানাবো হচ্ছে রান্না করবো এবার। তো কি রান্না করবো তোমরা দেখো ভিডিওটা, হ্যাঁ বুঝতে পেরে যাবে।
এটা আমাকে দেখো মা,
হ্যাঁ মা, চিনি দেখো নাচছে এখানে, ঠিক আছে পাকা বুড়ি, আমি এখানে কথা বলছি, ও নাচানাচি করছে, গান চলছে, কি একটা গান চলছে বাংলা বইয়ে, একদম বিচ্ছিরি গান, ওতে আবার নাচছে ও।
এটা আমাকে দেখো,
তো চলো যাই হোক, রান্না বান্না করে নিয়ে, চিনি খেতে লেট হয়ে যাবে। কি গরম দেখো, ঘেমে চান হয়ে গেছি।
আমাকে দেখো,
চিনি দেখো নাচু নাচু করছে, দেখো কেমন চিনি বুড়ি নাচু নাচু করছে। উ বলে বাবলে বলো, বলো তো যারা মাটির জিনিস তৈরি করে তাদেরকে কি বলে?
তাতি
না, মাটির জিনিস যারা তৈরি করে বলো।
কুমার
হ্যাঁ, যারা কাপড় বোনে তাদেরকে কি বলে? হাতালি। যারা কাপড় বোনে তাদেরকে কি বলে?
তাতি
আচ্ছা, আমাদের দেশের প্রতীক কি বলো?
ইমা অসত্যম্ব
বা হাতালি হাতালি, শোনা আমার। আচ্ছা বলো আমাদের জাতীয় পতাকা, এই জাতীয় গান কি?
জনগণমনগণ
বাহ! আচ্ছা, আমাদের জাতীয় দেশের জাতীয় খেলা কি?
কবাডি।
বাহ! আচ্ছা এবার বলো তো চিনি, চিনি, এই চিনি,
বই দেখে খাবো, বই দেখতে।
না চিকেন তো বই দেখতে খায় না। কেমন হয়েছে চিনিমা? আরে বাবা লে, তেত্তি তেত্তি, তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ বলে দাও সবাই, কি খাচ্ছ? এটা কি? তো রান্না বান্না কমপ্লিট হলো, এবার চিনিকে খেতে দেবো, আর একটু বাকি আছে, তো চিনিকে খেতে দিয়ে দেবো। আর এখানে এখন আমার জামা কাপড় আছে, এইগুলো এখন গুছাতে হবে আমাকে বসে বসে। তাই তো চিনি মাম্মা, বলে বাবা লে, একটা কিছু দাও। ওলে বাবা, ঠিক আছে, তো চলো এগুলো গুছিয়ে নি। চিনি, এই চিনি চোখ বল, তাড়াতাড়ি কি দেখো।
কি এটা? ভালো করে বলো, এক্সপ্রেশনটা ভালো দাও। তুমি হ্যাপি? শখ হয়ে গেছো? তুমি বলেছিলে তো আজ বিরিয়ানি খাবে, তুমি হ্যাপি হয়েছো মা? ওলে বাবা লে, চল এবার। হ্যাঁ দেবো। হ্যাঁ গরম আছে বাবা, ওই হাত দিতে পারছি না। ঠিক আছে, তুমি হ্যাপি তো? না বালিশে দেয়। কেমন হলো?
ভালো।
হ্যাঁ ওরম ভালো হয়েছে বাবা, দারুণ
দারুণ ভালো।
দারুণ ভালো হয়েছে। ও না ঘুরিয়ে ঘুরিয়েছি, ভিডিও করছিলাম তো জন্য পড়ে গেছে। তো চিনির জন্য এটাই সারপ্রাইজ ছিল, চিনিকে বানিয়ে দিয়েছি। তো চিনি তো খুব খুশি হয়েছে, তো চিনির জন্যই বানিয়েছি। তো চলো আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। আজ ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কারণ রোজ রোজ একই কী শেয়ার করবো বলো তো, আমারই ভালো লাগছে না, তাই তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই মোটামুটি যতটুকু পেরেছি সেটা শেয়ার করেছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, টাটা।